আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে দেখতেছেন সকলকে অনলাইন মাদ্রাসায় স্বাগতম। আমরা অনলাইন মাদ্রাসার মাধ্যমে বিশ্বের বিভিন্ন প্রান্তে সহিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শেখার নিয়ম নীতি আমরা পৌঁছে দিতে চাই, যেন আপনারা সকলেই সহিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিখতে পারেন। বিশেষ করে যারা নির্দিষ্ট একটা সময় করে কোনো ওস্তাদের কাছে পড়াশোনার সুযোগ পান না, তাদের জন্য আমাদের এই আয়োজন, যে ঘরে বসে থেকে বা অফিসে অথবা ব্যবসা প্রতিষ্ঠানে অথবা গাড়িতে চড়ে আপনি যখন ইচ্ছা, যখনই আপনি সুযোগ পান, এই ভিডিও দেখে ভিডিওর মাধ্যমে আপনি কোরআন তেলাওয়াত শিখতে পারেন। মা বোনেরা যারা দেশের বাহিরে আছেন, অনেকেই যারা এরকমভাবে সুযোগ হয় না, তাদের জন্য আমাদের আয়োজন। তবে যারা সরাসরিভাবে আমাদের কাছে কোরআন শিখতে চান, হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশনের মধ্যে, আপনারা ওখান থেকে হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিবেন, আমরা সরাসরিও কোরআন তেলাওয়াত শিখিয়ে থাকি। আপনারা আপনাদের সুবিধা মতে আপনারা সময় বেছে নেবেন, ওই সময়টাতেই আমরা আপনাদেরকে কোরআন শেখাব। তো আজকে আমি আপনাদেরকে দ্বিতীয় ক্লাসে উপস্থিত হয়েছি আপনাদের সামনে। প্রথম ক্লাসে আমরা শিখেছিলাম নোক্তার পরিচয়, নোক্তা কাকে বলে, নোকতা। আমরা প্রথম ক্লাসে শিখেছিলাম যে নোকতা হচ্ছে এক একটা ফুটা, যেমন এখানেও আপনার নোকতা দেওয়া আছে। যেমন এই যে এই যে এটা এই যে ফোঁটাটা, এটাকে বলা হয় নোকতা। আবার এই যে এখানে দুইটা ফোঁটা দেওয়া আছে, এটাকে বলা হয় নোকতা। এখানে যে তিনটা ফোঁটা দেওয়া আছে, এই তিনটা ফোঁটাকে বলা হয় নোকতা। এখানেও আবার একটা ফোঁটা দেওয়া আছে, এটাও হলো নোকতা। আমরা প্রথম ক্লাসের মধ্যে শুধু এই নোক্তাগুলো শিখেছিলাম যে এই যে ফোঁটা দেওয়া থাকে, এই ফোঁটাগুলিকে বলা হয় নোক্তা। আজকে আমরা শিখব হরফের পরিচিতি। আজকে আমরা শিখব আরবি বর্ণমালা। আরবি বর্ণমালা হচ্ছে প্রত্যেকটি ভাষার মধ্যে কিছু সাংকেতিক চিহ্ন থাকে, যেমন আমরা বাংলাতে শিখে থাকি স্বরে ও স্বরেয়া, তারপর ইংরেজি শিখে থাকি এ বি সি। এই যে অক্ষরগুলি আমরা বাংলাতে এগুলোকে অক্ষর বা বর্ণ বলি, আর আরবিতে এগুলোকে হরফ বলা হয়। হরফ এক একটা হরফ বা বর্ণমালা বা অক্ষর এগুলি।
আরবিতে মোট আলিফ থেকে এই প্রথম যে বর্ণমালাটা, এটাকে বলা হয় আলিফ। এই প্রথম থেকে ইয়া পর্যন্ত মোট উনত্রিশটি হরফ রয়েছে বা অক্ষর রয়েছে। যদি কেউ এই উনত্রিশটি হরফ চিনতে পারে, তাদের পরিচয় জানতে পারে কোন হরফের কি নাম, তাহলে সে কোরআন দেখে পড়তে পারবে, কোরআনের শব্দগুলি সে বলতে পারবে। তাহলে বেসিক যে বিষয়টা, এটা হচ্ছে হরফ। হরফ আমাদেরকে জানতেই হবে, কারণ হরফ জানলে পরে আমরা শব্দ গঠন করতে পারবো, শব্দটা বলতে পারবো, উচ্চারণ করতে পারবো। আজকে আমাদের বর্ণমালা পরিচয় বা হরফ পরিচয়ের প্রথম ক্লাস। তা আমরা শুরু করে দিই হরফ। এই যে হরফগুলো আমরা দেখতে পাচ্ছি, সর্বপ্রথম সর্বপ্রথম যে হরফটা আমরা দেখতে পাচ্ছি, এই যে লম্বা একটা টান উপর থেকে সোজা। তো আপনি যখন বাচ্চাদেরকে শিখাবেন তখন এই লম্বা আগটা দেখাবেন যে এই যে লম্বা একটা আগ দেখা যাচ্ছে বা টান দেখা যাচ্ছে, এটাকে বলা হয় আলিফ। এটাকে আলিফ বলা হয়, লম্বা টানটাকে বলা হয় আলিফ। তো প্র্যাকটিস করার সময় আমরা এটাকে বারবার উচ্চারণ করবো, আলিফ আলিফ বলে বারবার বলবো আমরা, এটা নাম হচ্ছে আলিফ। আলিফ বলার সময় এই যে এই যে হরফটা, এটাকে বলা হয় আলিফ। আলিফ বলার সময় কিন্তু আমরা ওটাকে আলিফ বলি, দুই ঠোঁট একত্রিত করে ফেলি না, এটা দুই ঠোঁট একত্রিত হবে না, এটা হবে আলিফ। আর আলিফ বলার সময় আমরা দ্রুত বলবো, আমরা কেউ এভাবে বলবো না যে আলিফ, এভাবে বলবো না, আমরা বলবো আলিফ আলিফ, এরকম ভাবে আমরা প্র্যাকটিস করবো। কয়েকবার প্র্যাকটিস করবো আলিফ আলিফ এরকম ভাবে। তারপরে যে হরফটা এখানে দেওয়া আছে, এই যে একটা চাঁদের মতো এভাবে বাঁকা করে তারপরে নিচে একটা নোক্তা দেওয়া আছে, নকতা, এটাকে বলা হয় বা। আমরা এটাকে শিখবো যে বা। তাহলে প্রথম শিখলাম, এটার নাম হচ্ছে আলিফ। আর দ্বিতীয় হরফটা, এটার নাম হবে বা। বা। আমরা বারবার এটাকে প্র্যাকটিস করবো। যদি বাচ্চাদেরকেও যখন আমরা শিখাতে চাই তখন আমরা এই যে বা বা বারে বারে আমরা বলব।
তবে এখানে আমরা আরেকটা জিনিস মনে রাখবো, আমরা অনেকে আছে যে আমরা বাচ্চাদেরকে শেখাই, যে নিজে আমরা পারি অনেকেই, কিন্তু বাচ্চাদেরকে শেখানো দরকার। তো আমার এই ভিডিওটি যখন আপনারা দেখবেন, তো বাচ্চাদেরকে আপনি কিভাবে শেখাবেন এর কলা কৌশল আপনি এখান থেকে জানতে পারবেন। এই জন্য অনেকে আছে যে নিজে পারি কিন্তু বাচ্চাদেরকে কিভাবে পড়াবো এই নিয়মটা আমরা জানি না। তো এই ভিডিওগুলো যখন কোনো অভিভাবক দেখবেন, দেখার পরে তখন আপনি বাচ্চাকে পড়াতে একেবারে সহজ হবে। একটা বিষয় মনে রাখতে হবে যে আমরা যে নিয়মটা ফলো করতেছি বা আপনাদেরকে দেখাচ্ছি, এই নিয়মটা হচ্ছে কেবলমাত্র যারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করে তাদের জন্য, তাদের জন্য সহজ এবং সাবলীল ভাষায়। কারণ হচ্ছে যে যারা মাদ্রাসায় পড়াশোনা করে তাদের এই বিষয়ে পড়াশোনা করতে হয় আরও ব্যাপক, কারণ তারা তো অপরকে শিখাবে বা এটা তাদের একটা শিক্ষা। আর আমরা যারা কলেজ ইউনিভার্সিটিতে পড়ি বা যারা আমরা জেনারেল শিক্ষিত, তাদের হচ্ছে কি যে আমাদের নিজেদের শেখা দরকার। অপরকে শেখানোর জন্য আপনাকে অনেক আরও অ্যাডভান্স কিছু জানতে হবে। আর নিজে সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিখতে হলে যতটুকু আপনার জানা প্রয়োজন আমরা অতটুকুই এখানে শিখাবো। আমাদের এই আয়োজনটা শুধু তাদের জন্য, কারণ মাদ্রাসায় আমরা হাতে গোনা কয়জন পড়াশোনা করি, বেশিরভাগ আমরা মুসলিম ভাই বোনেরা কিন্তু কলেজ ইউনিভার্সিটিতে পড়ি, যার ফলে হয় কি আমরা সহি শুদ্ধ কোরআন তেলাওয়াত শিখতে পারি। তো আমরা এখানে যতটুকু আলোচনা করব একেবারে সহজ সাবলীলভাবে, শুধু তাদের জন্যই যারা জেনারেল শিক্ষায় শিখে। মাদ্রাসায় যারা পড়ে তাদের আরও অ্যাডভান্স লেভেলের আরো অনেক কিছু জানা থাকে। আমাদের আয়োজনটা শুধু তাদের জন্যই যারা শুধুমাত্র কলেজ ইউনিভার্সিটিতে পড়ে অথবা আপনার মাদ্রাসায় পড়ে নাই। মা বোন, শিশুরা, যুবকরা বা বৃদ্ধরা যারা আছেন সবাই শিখতে পারে, তাদের জন্য সহজ ভাষায় সহজভাবে কোরআন তেলাওয়াত শেখার এই আয়োজন। তা আমরা প্রথমে শিখলাম যে এই যে লম্বা একটা টান দিলাম, আপনারা যখন বাচ্চাকে শিখাবেন এভাবে শিখাবেন। প্রথমে আপনারা হোয়াইট বোর্ড ব্যবহার করলে সবচেয়ে ভালো হয়। তখন আপনি প্রথমে উপর থেকে নিচ পর্যন্ত টান দিবেন, বলবেন যে এই যে একটা দাগ দেখছি দেখতেছি উপর থেকে নিচ পর্যন্ত, এটা আজকে আমরা এটাকে জানবো আলিফ হিসেবে, এটার নাম হচ্ছে আলিফ। আর এখানে আমরা চাঁদের মতো বাঁকা হয়ে আছে, নিচে একটা নকতা আছে, যে নোক্তা আমরা তাকে চিনলাম যে ফোঁটাটাকে নকতা বলে, যে নকতা আছে এটাকে বলা হয় বা, বা।
তারপরে আমরা শিখব এখানে যে আবারও দেখতে পাচ্ছি যে এরকম চাঁদের মতো বাঁকা হয়ে আছে, দুইটা নকতা আছে উপরে। এখানে নক্তাটা ছিল নিচে আর এখানে নক্তাটা হবে উপরে। তাহলে এই যে হরফটা, এই হরফটার নাম হবে তা। এই হরফটার নাম হবে তা। এই যে আমরা এটা শিখব তা। ঠিক আবার এরকম ভাবে এখানে দেওয়া আছে, এরকম চাঁদের মতো বাঁকা করে এখানে ফোঁটা দেওয়া আছে কয়টা? তিনটা। তাহলে এটাকে বলা হয় সা। সা বলার সময় আমরা জিহ্বার আগা দুই দাঁতের আগার সাথে লাগাবো, সামনের উপরে যে দুই দাঁত, ওই দুই দাঁতের আগার সাথে লাগাবো। সা একেবারে নরম করে বলবো, আমরা ছা এরকম ভাবে বলবো না, আমরা বলবো সা, সা, একেবারে নরম করে। তাহলে এখানে আমরা এই যে তিনটা হরফ দেখলাম, এই যে এটার নাম হচ্ছে বা, এটা হচ্ছে তা, এটা হচ্ছে সা। এখন এই তিনটা কিন্তু একই ফ্রেম, এই ফ্রেমটা কিন্তু একই রকম। এই যে এভাবে চাঁদের মতো করে বাঁকা, এটাও কি এরকম চাঁদের মতো করে বাঁকা, এটাও চাঁদের মতো করে বাঁকা। তাহলে আমরা শিখতে পারলাম যে এই এই যে একই রকম ফ্রেম, এই যে ফ্রেমটা বা এই যে ফ্রেমটা আর এই যে ফ্রেমটা, এই যে তিনটা ফ্রেম একই রকম। এখন ওই যে আমি প্রথম ক্লাসে বলছিলাম যে নোক্তা দিয়ে আমরা হরফ চিনব, তাহলে এইটা যে আমরা বা কিভাবে চিনলাম? নিচে একটা নোক্তা আছে, এই যে নিচে নোক্তা, এই নোক্তাটা দিয়ে আমরা চিনলাম যে এটা হলো বা। আর এখানে এটা আমরা বলবো তা, কিভাবে চিনলাম? উপরে দুইটা নোক্তা আছে উপরে, এটা ছিল নিচে আর এটা হলো উপরে, তাও আবার দুইটি নোক্তা। এটা আমরা শিখবো, বলবো তা, এটার নাম হবে তা। আবার ঠিক একই ফ্রেম, এটার মতোই উপরে নোক্তা হবে তিনটা, যখন তিনটা নোক্তা হবে এটার নাম হবে সা, সা। আমরা যখন বাচ্চাদেরকে শিখাবো তখন আমরা এইভাবে পড়াবো, তো তাড়াহুড়ো করবো না, আমরা বাচ্চাদেরকে অল্প অল্প করে শেখাবো। যেহেতু আরবি শব্দগুলি, বর্ণগুলি এগুলো আমাদের কাছে একেবারে অপরিচিত, এই জন্য আমরা তাড়াহুড়ো করব না। তাড়াহুড়ো না করে যতক্ষণ পর্যন্ত এই হরফটা না হবে বা এই হরফগুলি না হবে আমরা সামনে যাব। অনেকে আছে আমরা তাড়াহুড়ো করে সবগুলি পড়াই ফেলি, যে আলিফ বা তা সা এরকমভাবে আমরা পড়াই ফেলি, কিন্তু এটা ঠিক না। এইভাবে যদি আপনি পড়ান তাহলে এখানে অসুবিধা হচ্ছে কি, যে আপনার যেই মেধা, বাচ্চাদের মেধা তো এক হবে না। আপনার কাছে হয়তো সহজ লাগবে, যেহেতু এটাতে একেবারে সহজ, যে যে এটা হচ্ছে আলিফ, এটা হচ্ছে বা, এটা হচ্ছে তা, এটা হচ্ছে সা, এটা আপনার কাছে সহজ মনে হচ্ছে, কিন্তু একটা বাচ্চা এটা নিতে পারবে না। এজন্য আমরা সাইকোলজি অ্যাপ্লাই করব, বাচ্চাদের সে কতটুকু নিতে পারবে ওটা আমরা দেখব। কারণ যদি আমরা এটা না দেখি তখন হয় কি যে আমরা এই কায়দা শেষ করতে আমাদের অনেক সময় লেগে যায়। বছরের পর বছর আমরা কায়দাই পড়াই, কিন্তু কায়দাটা শেষ করতে পারি না, কোরআন শরীফ শেষ করতে পারি না। এর কারণ কি? তো আমরা দেখি যে একটা স্কুলে যে যে বাচ্চাগুলি পড়ে, ক্লাস ওয়ানে ওঠার পরেই কায়দা হাতে নিয়ে সে স্কুল বা মক্তবে যায়, কিন্তু দেখা যায় যে সে বছরের পর বছর পড়তেছে কিন্তু তার কোরআন শরীফ পড়া হচ্ছে না। এর কারণ কি? কারণ হচ্ছে যে আমরা এই অক্ষরগুলি ভালো করে না শিখিয়ে আমরা কি করে মুখস্থ করাই ফেলি। অনেক বাচ্চা দেখবেন আলিফ বা তা সা জিম হা এগুলো মুখস্থ বলতে পারে, কিন্তু সে দেখে বলতে পারে না যে এটা বা, এটা তা, এটা সা, এটা সে দেখে বলতে পারে। এই দেখে দেখে পারাটা তার অনেক সময় লেগে যায়। প্রথমে কিন্তু অনেক বাচ্চারা আছে, আপনি জিজ্ঞাসা করবেন, দেখবেন আলিফ থেকে ইয়া পর্যন্ত সে মুখস্থ বলে দিবে, কিন্তু এই হরফগুলি তাকে চিনাইতে পাঁচ থেকে ছয় মাস সময় চলে যায়, তাও কষ্ট হয়ে যায়। তো এই জন্য আমরা এটা খেয়াল রাখবো যে বাচ্চাদেরকে তাড়াহুড়ো করবো না। আমরা প্রয়োজনে একটা দুইটা হরফ প্রতিদিন পড়াবো, এটাই পড়াবো। এটা যতক্ষণ সে না চিনবে, এই যে বা, এটাকে যে বা বলে, এই বাটা সে যতক্ষণ না চিনবে ততক্ষণ আমরা তাই যাব, যতক্ষণ সে তা না পারবে ততক্ষণ আমরা সায়ে যাব না। আর আমরা প্রথমে সবগুলো অক্ষর এভাবে পড়াবো না যে আলিফ বা তা সা জিম, আবার পড়ো আলিফ বা তা সা জিম, আবার পড়ো আলিফ বা তা সা জিম, এভাবে আমরা পড়াবো। যদি এভাবে পড়াই তখন এটা কিন্তু তার মুখস্থ হয়ে যায়, সে অক্ষরগুলি চিনে না। তো এই জন্য আমাদেরকে সাইকোলজি বলতে হবে বাচ্চাদের, সে কতটুকু নিতে পারবে বা সে অক্ষরটা চিনতে পারছে কিনা এটা আমাদের খেয়াল করতে হবে। যদি আমরা এটা খেয়াল না করি তাহলে আমাদের কিন্তু এই হরফ পরিচিতির মধ্যে অনেক সময় লেগে যাবে, মাস কি মাস আমাদের সময় অতিবাহিত হয়ে যাবে। তো এই জন্য আমরা অল্প অল্প করে বাচ্চাদেরকে শেখাবো, বেশি না। কারণ হয়তো আমার কাছে এটা সহজ লাগবে, কিন্তু বাচ্চাদের কাছে এটা সহজ না, কারণ সে তো ছোট, তার মেধাও ওরকম এখনো বিকশিত হয় নাই, তো সে তো এত দ্রুত সে নিতে পারবে না, সে এটাকে ব্রেনে সেট আপ দিতে পারবে। এই জন্য আপনি উনত্রিশটা হরফ উনত্রিশ দিনে শেখান, অসুবিধা কি? আপনি যদি বাচ্চাকে একটা হরফ একদিন পড়ান, সেটা যে এই আলিফটা যদি আপনি একদিন পড়ান, বাটা যদি আপনি একদিন পড়ান, এই তা হরফটা যদি আপনি একদিন পড়ান, তো অসুবিধা কি? হরফ মাত্র উনত্রিশটা। এখানে যদি আপনার এরকম হইতো যে হরফ আছে এক দেড়শো দুইশো, তাহলে আপনি একটু তাড়াতাড়ি করতেন। যেহেতু হরফ মাত্র উনত্রিশটা, তা আপনি উনত্রিশটা হরফ উনত্রিশ দিনে শেখান।
তাও তো আলহামদুলিল্লাহ তার শিখা হয়ে গেল। কিন্তু এই উনত্রিশটা হরফ আমরা শিখাইতে কিন্তু আমাদের অনেক সময় লেগে যায়, কারণ আমরা ওই যে প্রতিদিন এক লাইন করে পড়াই, দুই লাইন করে পড়াই, তো সেগুলো মুখস্থ করে যখন পরবর্তী সেই পৃষ্ঠাতে যায়, পরবর্তী ক্লাসে যায়, তখন সে হরফগুলি আর দেখে দেখে বলতে পারে না, কারণ তার মুখস্থ হয়ে গেছে। এই জন্য আমরা বাচ্চাদের যখন পড়াবো এই জিনিসটা খেয়াল করবো যে আমরা আজকে শুধু আলিফ, হ্যাঁ ঠিক আছে, শুধু আলিফ আমি তাকে পড়াই, আলিফ আলিফ, আলিফের নাম কি, আলিফ, শুধু আলিফ পেয়ে শিখাবো, সামনে যাবো। যখন সে বুঝবে এবং আলিফটাকে আপনি প্রয়োজনে হোয়াইট করে লিখে দেখাবেন, কোথাও লিখে দেখাবেন যে এটা বলো এটা কি, যখন সে বলতে পারবে যে হ্যাঁ এটা আলিফ, সে চিনতে পারবে, তখন আপনি পরবর্তী হরফে যাবেন যে এটা হচ্ছে বা। বাটা যখন আপনি পরিপূর্ণভাবে শেখাতে পারবেন, তারপরে হলো তা। আবার এভাবে আপনি পড়াবেন না যে বায়ের নিচে এক নোক্তা, তাইয়ের উপরে দুই নোক্তা, সাইয়ের উপরে তিন নোক্তা, এটা আমরা মানে একটা ছন্দ ছন্দে বা ছড়ার মতো বলে থাকি না, এভাবেও বললে বাচ্চারা নিতে পারবে না। এর জন্য আপনি এইটা যে বা, এর নিচে একটা নোক্তা, এই বাটাই আপনি শেখাবেন, এইটাই শুধু বা, তা এটা পরে যখন সে এটা দেখে বলবে যে হ্যাঁ এটা বা, এটা আলিফ, এটা হচ্ছে বা, যখন চিনবে, সে দেখে চিনে বলতে পারবে, এরপরে আমরা যাব এটা হলো তা, তাটাও যখন সে বলতে পারবে, তারপর আমরা যাব এরপরে সা। এরকমভাবে যদি আমরা বাচ্চাদেরকে পড়াই, ইনশাআল্লাহ বাচ্চারা অল্প দিনেই সে শিখে ফেলতে পারবে কোরআন তেলাওয়াত বা অক্ষরগুলির সাথে পরিচয় হবে, তারপরে সে কোরআন তেলাওয়াত সহি শুদ্ধভাবে করতে পারবে। এই বিষয়গুলো আমরা ইনশাআল্লাহ খেয়াল রাখব। এই জন্য আমার ক্লাসটা আপনারা যারাই দেখবেন, যারা কোরআন তেলাওয়াত পারেন, শুদ্ধ হয় না তারা শুদ্ধ করতে পারবেন, আর যারা পারেন না তারাও ইনশাআল্লাহ এক এক করে শিখে ফেলতে পারবেন। এই জন্য আমাদের এই ভিডিওগুলো আপনারা দেখবেন এবং শেয়ার করে দিবেন। অনেকে আছে এরকম অনলাইন কিছু শিখতে চায়, কিন্তু আসলে অনলাইনেও অনেক কোর্স আছে, অনলাইনে অনেকেও শিখায়। দেখা গেছে যে ওই শেখানোর মধ্যে হয়টা কি ওই তাড়াহুড়ো হয়ে যায়, তাড়াহুড়ো হয়ে গিয়ে তখন কি হয়, ক্লাস যে করাচ্ছে সে বুঝতেছে, কিন্তু যাদের করানো হচ্ছে তারা আসলে কিছু বুঝতেছে না। ওই বিষয়টাকে লক্ষ্য রেখে আমি আপনাদেরকে অল্প অল্প করে একটা দুইটা হরফ করে করে ইনশাল্লাহ আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। আপনারা নিজেরাও শিখবেন, বা যারা পারেন তারা বাচ্চাদেরকে পড়ানোর ক্ষেত্রে এই কৌশলটা অবলম্বন করতে পারেন, তাহলে বাচ্চারা অতি সহজেই কোরআন তেলাওয়াত সহিশুদ্ধভাবে শিখতে পারবে। আসলে এটা এমন কঠিন কিছু না, কিন্তু আমরা পদ্ধতিটা, শিক্ষার পদ্ধতিটা কিছুটা অনেক সময় অনেকে ভুল করে ফেলি, যার কারণে আসলে এটা কঠিন মনে হয়। কিন্তু কোরআন তেলাওয়াত আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন যে কোরআন তেলাওয়াত একেবারেই সহজ, কিন্তু সহজভাবে আমরা নিচ্ছি না কেন? এই কিছু পদ্ধতির মধ্যে কিছু না কিছু ভুল থাকে, ওই ভুলের কারণে আমাদের কি হয়ে যায়, দেখা গেছে যে অনেক কঠিন মনে হয়। তো এই জন্য আপনারা যারা সরাসরি আমাদের থেকে কোরআন শিখতে চান, ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে আমরা সহজভাবে বিশ্বের যে কোনো প্রান্তেই আমরা কোরআন শিখিয়ে থাকি অনলাইনের মাধ্যমে। আমাদের ক্লাসগুলি দেখে আপনারা অবশ্যই উপকৃত হবেন আশা করি। আর সরাসরি কেউ শিখতে চাইলেও শিখতে পারবেন, সে সুযোগ আছে। তো ভিডিওগুলো দেখবেন এবং আপনারা যার যার ফেসবুক, ইনস্টাগ্রাম বা যা যা আছে এগুলোতে আপনারা শেয়ার করে দিবেন। যদি আপনারা একটা শেয়ারের মাধ্যমে যদি কেউ কোরআন শিখতে পারে তাহলে এর সব আপনিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত তৌফিক দান করুক। আমরা পরবর্তী ক্লাসে আবার বাকি যে হরফগুলি আছে এগুলো আমরা কিভাবে পড়বো বা বাচ্চাদেরকে কিভাবে পড়াবো এই কলা কৌশল আমি আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো ভালো থাকেন, আমাদের ভিডিওগুলি ধারাবাহিকভাবে দেওয়া হবে, আপনারা প্রত্যেকটা ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।